চলে এলাম আবার তোমাদের কাছে, তোমাদের ভালোবাসার টানে আবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অতি সাধারণ কিছু রান্না করব, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আজকে রয়েছে মেনুতে হচ্ছে গাজর, সরি বিনস আর আলু ভাজা, আর ওই যে প্লাস্টিকে দেখছো পুঁটি মাছ, এই যে সব কেটে কুটে নিয়ে চলে এলাম আবার। আজকের থাকছে পুটি মাছের ঝাল। দেখতে পাচ্ছ পুঁটি মাছ কিন্তু অবশ্যই পাওয়া যায় না খুব একটা, তবে পেয়েছি। এদিকে দেখো আলু বিনস কাটা রয়েছে, এদিকে টমেটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ আর এগুলো করার জন্য পুঁটি মাছ আর বিনস আলু ভাজবো। আর এদিকে ভাতটা সবে বসিয়েছি, হালকা একটু জলটা গরম হয়ে গেছে। তো এদিকে বলতে বলতে আমি আলুটা ভাজা বসিয়ে দেবো, যেহেতু একসঙ্গে ভাজলে কোনোটা কাঁচা কোনোটা হবে, যার জন্য আলুটা আলুটা আলাদা করে ভেজে নেব আর বিনসটা আলাদা করে ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা বেশ হালকা হালকা আবার ফের গরম পড়ে গেছে। দুদিন ঠান্ডা পড়ছিল, ফের আজকে দেখছি বেশ গরম। এই ঠান্ডা গরম দিচ্ছে না, যার জন্য মানুষের প্রত্যেকটা মানুষের শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। মানুষ শরীরে আজকাল শরীরে কোনো বল পায় না, যেহেতু এত ওয়েদার চেঞ্জ হয়, এত ঘন ঘন গরম ঠান্ডা দুটো যেন আগু পিছু হয়ে যাচ্ছে। মানুষ কী করে কী করবে ভেবে উঠতে পারে না। সত্যি আমারও সেম দুদিন ধরে শরীরটা একটু বেশ খারাপ, কিন্তু কিছু তো করার নেই, প্রকৃতির উপরে সব। এদিকে বলতে বলতে আলুটা ভাজা বসিয়ে দিলাম। আর আজকে আলুটা না বেশ লম্বা লম্বা করে কেটেছি, বিনসগুলোও তাই বেশি ছোটো করিনি, অনেকটাই লম্বা রেখেছি। আর ভাজা করলে দেখবে ভালো লাগে, কিন্তু বিনস বলে বলো কোনো তরকারিতে সেরকম একটা ভালো লাগে না। সত্যি বলতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার সত্যি ভালো লাগে না। বিনসটা ভেজে নিচ্ছি, আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে, বিনসটা ভাজা হয়ে গেলে না দুটো একসঙ্গে মিক্স করে তারপরে তুলবো, নাহলে আলাদা আলাদা করলে এটা কিন্তু এটা একটু কম হয়ে যাবে, যার জন্য দুটো মিক্স করে তুললে সমান সমান হবে। তো এদিকে বিনস আলু দুটো একসঙ্গে মিক্স করে নিলাম, এবার তুলে নেব, নিয়ে বসাবো এবার কি জানো, সবথেকে প্রিয় পুঁটি মাছ। আর পুঁটি মাছ কে কে খেতে ভালোবাসে অবশ্যই জানিও কিন্তু। আর এদিকে দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে আমি সব মশলাগুলো নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে গুলে রাখবো যাতে পরে আমার কোনো অসুবিধা না হয়। অল্প অল্প করে মাছ ভাজছি, যেহেতু ছোটো মাছ আর পুঁটি মাছ বেশি একসঙ্গে ভাজতে গেলে কিছু খুঁজে পাবো না, তার জন্য কিছু অল্প দিয়েছি আবার কিছু অল্প রেখেছি।
এদিকে পুঁটি মাছও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন পুঁটি মাছের জন্য মশলা রেডি হচ্ছে। বেশি কিছু ইউজ করব না, পুঁটি মাছের জন্য একটু পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো, ব্যাস। আর দেখতে তো পেয়েছো কী কী মশলা ইউজ করছি, সবথেকে ঘরোয়া মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর যেটা সবথেকে বেশি দরকার হচ্ছে নুন। নুন না দিলে কোনো তরকারি খাওয়া অসম্ভব সম্ভব হয়ে যায় না। তো এদিকে নুনটা আর একসঙ্গে অ্যাড করে নিয়েছি, গুলে সব একসঙ্গেই দেবো। এদিকে টমেটো একটু পেঁয়াজ ছিল আর কাঁচা লঙ্কা সবই একসঙ্গে দিয়ে দিয়েছি। ভালো করে এটা একটু লাল লাল করে ভেজে নেবো, তারপরে মশলাগুলো দিয়ে কষবো, তারপরে মাছটা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেবো। খুবই খুবই কিন্তু সাধারণ আর খুব সিম্পল, তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি লাগে না। আজকে কিন্তু রান্না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি। তো যাই হোক, তাড়াতাড়ি হলেই ভালো, বেশি তো রেসিপি হয়নি, দুটো মাত্র পদ আর ভাত করতে বা কতক্ষণ লাগে, কিন্তু রান্না করতে সবথেকে ঝক্কির ব্যাপার। সংসারে যারা কাজ করে তারাই একমাত্র জানে যে কতটা কী করতে হয়। সব কাজ সেরে রান্না বান্না সেরে আবার সবার জন্য খাবার বেড়ে দেওয়া, আবার নিজে নিজেকে খা যত্ন রাখা, সবই একমাত্র।
তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমাদের এত ভালোবাসার জন্য আবার ফিরে এলাম তোমাদের কাছে। আজকের খুবই সিম্পল রান্না করেছি, আর সিম্পল মানে খুবই সিম্পল, অতি সাধারণ সিম্পল। সেটা তোমরা ভালোবাসো কি জানি না, তবে আমার খুব ভালো লাগে। আজকে রান্না করেছি হচ্ছে বিনস আলু ভাজা আর ছোট্ট ছোট্ট, বেশ বেশি ছোটো না, হালকা একটু ছোটো, বেশ মিডিয়াম সাইজ পুঁটি মাছ। পুঁটি মাছ অবশ্যই তোমরা দেখেছো, এরকম অনেকে খেয়েওছো। পুঁটি মাছ কিন্তু খুব খেতে ভালো লাগে, যতই ছোটো হোক না কেন। পুঁটি মাছ একসময় খুবই পাওয়া যেত, এখন বলতে গেলে পাওয়াই যায় না, খুব কমই পাওয়া যায়। তো সেই পুঁটি মাছ আজকে ঝাল হয়েছে আর ভাত, বেশি কিছু করা হয়নি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো তোমাদের একবার দেখিয়ে দিই আর কী কী রান্না করি, সবই তো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা দেখে নেবে কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা ভালোবাসা দিও আর পাশে থেকো। আর তোমাদের জানাই শুভ দুপুর। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রাখো। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি।
এই যে বিনস আর আলু ভাজা, আর এখানে রয়েছে ছোট্ট ছোট্ট, বেশ ছোট না আর বেশি বড়ও না, puti machar jal। বেশ পুরো সিম্পল আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর রয়েছে ভাত। ভাতটা কি বলবো, এই যে দেখালাম ভাত গরম ভাপ উঠছে। আর এখানে রাখা রয়েছে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আজকের নিচ্ছি খাওয়ার জন্য। তবে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। তো টাটা, বাই বাই।